বিজ্ঞান অনুসারে যদি আমাদের শরীরের মধ্যে আত্মা নামের কোনো কিছু না থাকত তাহলে আমরা এই জগতে কিভাবে বেঁচে আছি? এখন মন দিয়ে শুনুন আমি যা বলছি। আপনি কি জানেন আমরা কিভাবে বেঁচে আছি কিংবা কে আমাদের বাঁচিয়ে রেখেছে? আমাদের সেই শক্তি বাঁচতে সাহায্য করছে যা আমরা খাচ্ছি, আবার সেই খাদ্যগুলো তাদের শক্তি কোথাও থেকে নিয়েছে, যেমন মাটি, পানি, সূর্যের রশ্মি থেকে। ভিডিওটি দেখতে থাকুন, আর সবার আগে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসি মূল ভিডিওতে। সেই মাটি, পানি আর সূর্য অন্য কোনো শক্তির সাহায্যে চলছে, আর ওরাও সেই শক্তি কোথাও থেকে পাচ্ছে। যদি আমরা এভাবেই আরও সামনে আগাতে থাকি যে কে কোথা থেকে শক্তি পাচ্ছে, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এজন্য আমি আপনাদের সরাসরি জানাচ্ছি, যে শক্তি সবাইকে ক্রমান্বয়ে বাঁচিয়ে রাখছে সেটা ব্রহ্মাণ্ড বা ইউনিভার্সের থেকে আসছে, যে শক্তি একের পর এক সবাইকে চালাচ্ছে। কিন্তু ব্রহ্মাণ্ডে সেই শক্তি কোথা থেকে এসেছে? বিগ ব্যাং এর আকস্মিক বিস্ফোরণে, যার ফলে এই ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে। কিন্তু বিগ ব্যাং এই শক্তি কোথা থেকে পেল যা থেকে এই ব্রহ্মাণ্ড তৈরি হল? সহজেই অনুমেয়, তা আমাদের চিন্তার থেকে অনেক দূরে। আর যেখান থেকে ওই শক্তির শুরু হচ্ছে সেটা কিভাবে হচ্ছে? আর তাকেও কি চলার জন্য কোথাও থেকে কিছু নিতে হচ্ছে? এই প্রশ্নের উত্তর কি আমাদের কারো জানা আছে? তবে কোথাও থেকে তো শুরু হয়েছে, যা চলতে অন্য কোথাও থেকে কোনো শক্তির প্রয়োজন নাই। এই শুরুটাকেই আমরা সৃষ্টিকর্তা নামে জানি, আর এই সৃষ্টিকর্তাকেই আমরা কেউ আল্লাহ, কেউ ঈশ্বর, খোদা বা অন্য নামে জানি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।